আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু রবীউল আউয়াল মাস আগত, তাই এই রবীউল আউয়াল মাস সম্পর্কে আমি তিনটে পর্বে আলোচনা করব। সর্বপ্রথম এই রবীউল আউয়াল মাসের ঐতিহাসিক গুরুত্ব, দ্বিতীয় এই মাসের করণীয় এবং তৃতীয় এই মাসের বর্জনীয়। তো আজকের এই পর্বে আমি এই রবীউল আউয়াল মাসের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো এই ব্যাপারে আমাদের জানা দরকার যে 12 মাসের মধ্যে রবীউল আউয়াল মাসটা ইসলামী ইতিহাসের দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ মাস। যেহেতু ইসলামের বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চারটে বিরাট বড় বড় ঘটনা এই মাসে ঘটেছিল। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই পবিত্র মাসে। বিখ্যাত মুহাদ্দিস এবং ঐতিহাসিক হাফিজ ইবনে আব্দুল বার তিনি তার বিখ্যাত গ্রন্থ আত-তামহিদ কিতাবের তৃতীয় খণ্ডের 26 পৃষ্ঠায় লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে চারটে বিষয়ের মধ্যে কোনো মতভেদ নেই। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সেই বছর হয়েছিল যে বছরে হস্তি বাহিনী কাবা শরীফের উপর আক্রমণ করার উদ্দেশ্যে মক্কায় গিয়েছিল। তারপরে তাদের কি দুর্গতি হয়েছিল, যেটা আমরা বারবার শুনেছি যে আল্লাহ তাআলা পাখি পাঠিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। তো এই ঘটনা যে বছর ঘটেছিল সেই বছরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয়, আল্লাহ রসুলের জন্ম মক্কা শহরে হয়েছিল। তৃতীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবীউল আউয়াল মাসে হয়েছিল এবং চতুর্থ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছিলেন। এই চারটে বিষয়ে ঐতিহাসিক এবং মুহাদ্দিসিনদের মধ্যে কোনো মতভেদ নেই। কিন্তু ঐতিহাসিক মুহাদ্দিসিন এবং যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লিখেছেন তাদের মধ্যে একটা বিষয়ে বিরাট মতভেদ, সেটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবীউল আউয়াল মাসের কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন। আর এই মতভেদটার মূল কারণ হচ্ছে যে এই বিষয়ে একটাও কোনো বিশুদ্ধ হাদিস নেই। না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি অমুক তারিখে জন্মগ্রহণ করেছি, না কোনো সাহাবী বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক তারিখে জন্মগ্রহণ করেছিলেন। তো এই ব্যাপারে আল্লাহ রসুল থেকে বা সাহাবায়ে কেরাম থেকে কোনো একটাও বিশুদ্ধ পর্যায়ের হাদিস নেই, যার কারণে পরবর্তীকালে মুহাদ্দিসিন ঐতিহাসিক এবং জীবনীকারদের মধ্যে ব্যাপক মতভেদ দেখা দিয়েছে। মুসলিম শরীফের বিখ্যাত ভাষ্যকার আল্লামা নববী রহমতুল্লাহ আলাই তিনি এই বিষয়ে চারটে অভিমত লিখেছেন। যে অনেক মুহাদ্দিস বলছেন যে আল্লাহ রসুলের জন্ম 2 তারিখে, কেউ বলছেন 8 তারিখে, কেউ বলছেন 10 তারিখে এবং কেউ বলছেন 12 তারিখে। তবে এই চারটে অভিমতের মধ্যে 8 এবং 12 তারিখের অভিমতটা বেশি প্রসিদ্ধ। এক দল মুহাদ্দিসিন এবং ঐতিহাসিক 8 তারিখের অভিমতটাকে প্রাধান্য দিয়েছেন, অন্যদিকে আরেক দল ঐতিহাসিক এবং মুহাদ্দিস তিনারা 12 তারিখের অভিমতটাকে প্রাধান্য দিয়েছেন। আমাদের উপমহাদেশের বিখ্যাত সিরত প্রণেতা হযরত মাওলানা ইদ্রিস কান্ধলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি সিরতে মুস্তফা নামে 3 খণ্ডের একটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ লিখেছেন, তিনি কিন্তু লিখছেন যে অধিকাংশ মুহাদ্দিসিন, ঐতিহাসিক এবং জীবনীকারদের মতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8ই রবীউল আউয়াল জন্মগ্রহণ করেছিলেন। প্রায় 1300 হিজরি পর্যন্ত এই দুটো অভিমতই ছিল প্রসিদ্ধ অভিমত। কিন্তু মিশরের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা ফালাকি তিনি জ্যোতির্বিদ্যা এবং গণিতের হিসাবকে সামনে রেখে তিনি এই ব্যাপারে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেছিলেন একটা গবেষণা পত্র ফরাসি ভাষায় লিখেছিলেন এবং সেটা পরে আরবিতে অনুবাদ করা হয়েছে। তো সেই গবেষণা পত্রে তিনি দাবি করেছেন যে যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সোমবার, আর গণিতের হিসাব অনুযায়ী এবং জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী 8 তারিখ বা 12 তারিখ এইটা সোমবার মোটেই হচ্ছে না, সোমবার হচ্ছে এর মাঝে 9 তারিখটা। তাই তিনি জোরালো দাবি রেখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হচ্ছে 9ই রবীউল আউয়াল সোমবার। এবং পরবর্তীতে যিনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ লিখেছেন তারা অনেকেই এই অভিমতটাকে পছন্দ করেছেন। তাহলে আমরা মোটামুটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে প্রসিদ্ধ অভিমত তিনটে পেলাম, 8 তারিখ, 9 তারিখ এবং 12 তারিখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দ্বিতীয় বিরাট বড় ঘটনা যেটা এই মাসে ঘটেছিল সেটা হচ্ছে নবুয়ত প্রাপ্তি। বহু ঐতিহাসিক এবং মুহাদ্দিসিন লিখছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবীউল আউয়াল মাসের 8 তারিখে নবুয়ত প্রাপ্ত হন। আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখছেন যে প্রায় সমস্ত ঐতিহাসিক এবং মুহাদ্দিসিন একমত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন।
আল্লামা সুহাইলি, যিনি বিখ্যাত জীবনী লেখক, তিনিও এই মতটাকেই সমর্থন করেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং যেহেতু বলেছেন যে আমি সোমবারে নবী হয়েছি, তাই এই ব্যাপারেও সকলেই একমত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে নবী হয়েছিলেন। কিন্তু এই নবুয়ত প্রাপ্তির মাস কোনটা ছিল এবং সেই মাসের কত তারিখে তিনি নবী হয়েছিলেন, এই দুটো বিষয়ই মুহাদ্দিসিন এবং ঐতিহাসিকদের মধ্যে বিরাট মতভেদ আছে। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, যিনি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, তিনি জাদুল মাআদ কিতাবের মধ্যে লিখছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবীউল আউয়াল মাসের 8 তারিখে নবী হয়েছিলেন। ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি তিনিও লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবীউল আউয়াল মাসের 8 তারিখে নবী হয়েছিলেন। আমাদের উপমহাদেশের বিখ্যাত মুফতি হযরত মুফতি শফি সাহাব রহমতুল্লাহ আলাইহি, যিনি মারিফুল কুরআন লিখেছেন, তিনিও সিরাতে খাতামুল আম্বিয়া কিতাবে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর একদিন বয়সে রবীউল আউয়াল মাসে নবী হয়েছিলেন। তো এইভাবে বহু মুহাদ্দিসিন এবং ঐতিহাসিকের মত এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছিলেন রবীউল আউয়াল মাসে। কিন্তু অন্যদিকে এক দল মুহাদ্দিসিন এবং ঐতিহাসিক বলছেন যে না, আল্লাহ রসুল রবীউল আউয়াল মাসে নবী হননি, তিনি রমজান মাসে নবী হয়েছিলেন, অর্থাৎ প্রথম ওহী অবতীর্ণ হয়েছিল রমজান মাসে। তৃতীয় বিখ্যাত ঘটনা যেটা এই মাসে ঘটেছিল সেটা হচ্ছে হিজরতের ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের 13 অথবা 14তম বছরে তিনি মক্কা থেকে হিজরত করে যে মদিনায় গিয়েছিলেন এবং মদিনার শহরে ঢোকার পূর্বে কুবা নামক স্থানে যে হিজরত করে পৌঁছেছিলেন সেটাও ছিল রবীউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারের দিন। এটাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুহাদ্দিসিন এবং ঐতিহাসিকদের অভিমত। যদিও এই ব্যাপারেও অন্যান্য উলামাদের ভিন্ন বক্তব্য আছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ উলামায়ে কেরামদের অভিমত হচ্ছে এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যে কুবায় পৌঁছেছিলেন সেটা ছিল রবীউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার। তারপরে সেখানে কিছুদিন অবস্থান করার পরে কোনো এক শুক্রবারে, পরের শুক্রবারে কি তারপরের শুক্রবারে, এই ব্যাপারেও মুহাদ্দিসিনদের মধ্যে বিরাট মতভেদ আছে। মোটামুটি সোমবারে আল্লাহ রসুল কুবায় পৌঁছেছিলেন, তারপরে সেখান থেকে মদিনায় তিনি গিয়েছিলেন জুম্মাবার বা শুক্রবারে। তাহলে এই মাসের তৃতীয় বিখ্যাত ঘটনা হচ্ছে হিজরতের ঘটনা। আর চতুর্থ ঘটনা যেটা এই মাসে সব থেকে বেশি আলোচিত এবং প্রসিদ্ধ এবং সব থেকে বেশি বেদনাদায়ক, সেটা হচ্ছে এই মাসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালও করেছেন। এই ব্যাপারেও প্রায় সমস্ত মুহাদ্দিসিন একমত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবীউল আউয়াল মাসের সোমবারে ইন্তেকাল করেছেন। কিন্তু এখানেও তারিখ নিয়ে বিরাট মতভেদ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবীউল আউয়াল মাসের কত তারিখে ইন্তেকাল করেছিলেন।
এই ব্যাপারে তিনটে অভিমত পাওয়া যায়। ১ নম্বর, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল ১লা রবীউল আউয়াল সোমবার ইন্তেকাল করেন। বিখ্যাত মুহাদ্দিস আবু নুআইম রহমতুল্লাহ আলাইহি তার দালাইলুন নবুওয়া কিতাবের ৯০ নম্বর হাদিসে এই বিষয়টা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন। অন্যদিকে বিখ্যাত মুহাদ্দিস হাকিম নিশাপুরি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত হাদিসের কিতাব আল মুস্তাদরাক লিল হাকিম গ্রন্থের ৬৮১৭ নম্বর হাদিসে হযরত ইকরামা রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত ছাত্র, তার থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবীউল আউয়াল মাসের দ্বিতীয় তারিখ সোমবারে ইন্তেকাল করেন। অন্যদিকে অধিকাংশ মুহাদ্দিসিন, ঐতিহাসিক এবং জীবনী লেখকদের অভিমত হচ্ছে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবীউল আউয়াল মাসের ১২ তারিখের সোমবার ইন্তেকাল করেন। কিন্তু আল্লামা সুহাইলি রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ লিখেছেন এবং সেটা খুবই বিখ্যাত জীবনী গ্রন্থ, তিনি কিন্তু দলিল প্রমাণের দ্বারাই দাবি করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল ১২ রবিউল আউয়াল হতেই পারে না। কেননা তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায়ী হজ করেছিলেন, সেই বিদায়ী হজ করার পরের বছরই, মানে বিদায়ী হজ তো হয়েছিল জিলহজ মাসে, তারপরে মুহররম সফরের পরে রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু ইন্তেকাল করেন। এই বিদায়ী হজের সময় আরাফাতের দিন অর্থাৎ জিলহজ মাসের ৯ তারিখ ছিল জুম্মার দিন, এটা বুখারী শরীফের হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে। তো আল্লামা সুহাইলি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যখন এই বিশুদ্ধ হাদিসের দ্বারাই প্রমাণিত যে জিলহজ মাসের ৯ তারিখ শুক্রবার ছিল, তাহলে যদি জিলহজ মাস, মুহররম মাস এবং সফর মাস, এই তিনটে মাসকে যদি ৩০ দিনের ধরা হয়, যদিও সাধারণত এরকম পরস্পর তিনটে মাস ৩০ দিনের হয় না, তবুও সোমবার ১২ রবিউল আউয়াল হচ্ছে না, তখন ১২ রবিউল আউয়াল হবে রবিবার। যদি তিনটে মাসে ২৯ দিনে ধরা হয় তাহলে ১২ রবিউল আউয়াল হবে বৃহস্পতিবার। মোটামুটি কোনোভাবেই সোমবারটা ১২ রবিউল আউয়াল হচ্ছে না। তাই উনি দাবি করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সোমবারের দিন ইন্তেকাল করেছিলেন সেটা হবে হয় ৯ই রবিউল আউয়াল অথবা ২রা রবিউল আউয়াল। যাই হোক, আমরা মোটামুটি বুঝতে পারলাম এই মাসটা ইসলামী ইতিহাসের দিক দিয়ে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ মাস। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চারটে বড় বড় ঘটনা এই মাসে ঘটেছিল বলে আমরা জানতে পারি। তার মধ্যে তৃতীয় তিনটে ঘটনা যে এই মাসে ঘটেছিল সেই ব্যাপারে কোনো মতভেদ নেই। তবে একটা ঘটনা, অর্থাৎ আল্লাহ রসুল এই মাসেই কি নবী হয়েছিলেন নাকি রমজান মাসে, এই ব্যাপারটা নিয়ে মতভেদ আছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।